আমার জীবনে কি কোনো দুঃখ কষ্ট নেই? কোনো খারাপ লাগা নেই? কোনো কিছুতেই কি আমার কখনো খারাপ লাগে না? আমি সবসময় এত হাসি খুশি থাকি কি করে? এত পজিটিভ থাকি কি করে? এই প্রশ্নটা তোমরা অনেকেই আমাকে করেছো। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। একটা সময় ছিল যখন কেউ আমার সাথে খারাপ ব্যবহার করলে বা আমাকে খারাপ কথা বললে আমি সেগুলো নিয়ে ভীষণ দুঃখ পেতাম, অনেক কষ্ট হতো আমার। এমন অনেক দিন গেছে যখন ভাত খেতে বসেও আমার চোখের জল পড়েছে। মানুষের কাছ থেকে অনেক অবহেলা পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি। জীবনে এমন দিনও এসছে যখন বছরের পর বছর বাবা মাকেও কাছে পাইনি। সেই কষ্টটা আমি সারা জীবনেও মুখে বলে প্রকাশ করতে পারবো না। মানুষকে আপন ভেবে, প্রিয় ভেবে নিজের সবকিছু বিলিয়ে দিয়েও আমি তাদের মন পাইনি। জীবনে এমন অনেক রাত গেছে যখন আমি আমার দু চোখের পাতা এক করিনি। রাত থেকে কখন সকাল হয়ে গেছে আমি টেরই পাইনি। কাঁদতে কাঁদতে আমার চোখ নাক মুখ ফুলে যেত, আমার বালিশ ভিজে যেত। এমন একটা মানুষ ছিল না যে আমার চোখের জল মুছিয়ে দেবে। জীবনে এই খারাপ সময়গুলো দেখার পর একটা জিনিস ভালোভাবে রিয়েলাইজ করেছি যে তুমি মানুষের জন্য যাই করো না কেন, যত কিছুই করো না কেন, এমনকি যদি তুমি তোমার প্রাণটাও দিয়ে দাও তারপরেও তাদের তুমি খুশি করতে পারবে না। সবশেষে তারা এটাই বলবে, কি এমন করেছো, প্রাণটাই তো দিয়েছো। তাই তখন থেকে নিজেকে এটা বুঝিয়েছি যে না, আর না, অনেক কষ্ট পেয়েছি, অনেক দুঃখ পেয়েছি, এবার নিজেকে নিজের করতে হবে, নিজের উঠে দাঁড়াতে হবে। যদি মানুষের কথাতে বা মানুষের ব্যবহারে দুঃখ পেয়ে এরকম পড়ে থাকি তাহলে আমাকে পড়েই থাকতে হবে। সেই থেকে আমি ঘুরে দাঁড়িয়েছি। এখন আর কারো খারাপ কথায়, খারাপ ব্যবহারে আমার কষ্ট হয় না। তবে হ্যাঁ, যদি নিজের সাথে কোনো অন্যায় হয় তবে অবশ্যই আমি তার প্রতিবাদ করি। আমার যদি কখনো মন খারাপ হয় তখন আমি চেষ্টা করি আমার ভালো লাগার কাজগুলো করার। যেমন আমি ঘর গোছাতে ভালোবাসি, আমার যে ছোট্ট প্রাণটা আছে তার যত্ন করতে ভালোবাসি, তাকে সাজাতে ভালোবাসি। তাছাড়াও আমি গান শুনতে খুব ভালোবাসি, নাচ করতে ভালোবাসি। এই পছন্দের কাজগুলো আমি সব সময় করি। আগে যেমন দুঃখ পেলে ঘরের এক কোণে মন খারাপ করে বসে থাকতাম, কান্না করতাম, এখন আর সেগুলো করি না। আমি তো মানুষ, রক্ত মাংস দিয়েই তৈরি। নিজেকে যতই পাথর বানিয়ে ফেলি, কষ্ট অবশ্যই হয়, দুঃখ অবশ্যই হয়, কিন্তু সেগুলো এখন আমার ওপর আর কোনো প্রভাব ফেলে না। কেউ দুঃখ দিলে, কষ্ট দিলে সেগুলো নিয়ে পড়ে থাকবো, সেগুলোর জন্য আমার নিজের জীবন শেষ করে দেবো, নিজের শখ, ভালোবাসা, পছন্দ সব বিসর্জন দিয়ে দেবো, এগুলো এখন আমি আর করি না। কারণ যে নিজেকে ভালোবাসে না তাকে কেউ ভালোবাসে না, এটা আমি ভালোভাবে উপলব্ধি করেছি। আর একটা জিনিস দেখবে, যখন তুমি নিজেকে ভালোবাসতে পারবে তখন তোমার কারোর ভালোবাসার কোনো প্রয়োজন পড়বে না। তখন তোমাকে কে ভালোবাসলো, কে ভালোবাসলো না, কে ভালো বললো, কে খারাপ বললো, কে কষ্ট দিল, এই সমস্ত কোনো কিছুতেই তোমার কোনো যায় আসবে না। এখন আমি অনেক ভালো আছি। হয়তো জীবনে অনেক বড় কিছু করতে পারিনি, কিন্তু যতটুকু আমার জীবনে আছে সেটুকু নিয়ে আমি অনেক খুশি। আমি আমার জীবনে কি হারিয়েছি, কি পেয়েছি, আমি এসব কিচ্ছু জানি না। সব শেষে আমি এতটুকু জানি, আমি নিজেকে খুঁজে পেয়েছি। জীবনে অনেক খারাপ সময় পার করেছি, হয়তো জীবনে আরও খারাপ সময় পার করতে হবে, তার জন্য আমি সব সময় প্রস্তুত থাকি। নিজেকে নিজে কথা দিয়েছি, যাই হয়ে যাক কখনো ভেঙে পড়বো না, কষ্ট পাবো না, কষ্ট পেয়ে দুঃখ পেয়ে ঘরের এক কোণে বসে থাকবো না। সব সময় নিজেকে ভালোবাসবো, নিজের ভালো লাগার জিনিসগুলো করব, নিজেকে নিজে ভালোবাসবো। ব্যাস, এইভাবেই আমার আমিটা তৈরি হয়েছি। আমি এখন সব সময় পজিটিভ থাকতে ভালোবাসি, হাসি খুশি থাকতে ভালোবাসি। কেউ আমাকে ভালো না বাসলে আমার তাতে কিছু যায় আসে না বলে আমি তার খারাপ চাইবো বা তার খারাপ করব, সেগুলো জিনিস আমি আগেও কোনোদিন করিনি আর ভবিষ্যতেও করব না। আমি সবসময় চাই সবাই যেন ভালো থাকে, সবাই যেন সুখে থাকে। আমি আমার মতো বাঁচতে চাই, আমার মতন ভালো থাকতে চাই। যে আমাকে ভালোবাসে সেও যেন ভালো থাকে, আর যে ভালোবাসে না সেও যেন ভালো থাকে। কারণ পুরো পৃথিবীটা তো আমার একার না, তাই যে যেরকমভাবে ভালো থাকতে চায় সে যেন সেরকমভাবেই ভালো থাকে। কারণ আমি জানি কেউ খারাপ করলে, ক্ষতি করলে বা কষ্ট দিলে কতটা কষ্ট হয়।